এটা আমার
আমরা এখন নতুন ছড়া পড়বো, ঠিক আছে?
এটা আমার
ছড়ার নাম, হ্যাঁ ছড়ার নাম আদুর বাদুড় চালতা বাদুড়। এটা ছড়া, হ্যাঁ। আর নাই বলে আদুর বাদুড় চালতা বাদুড়। হ্যাঁ, বাদুড় আছে না অনেকগুলো ছবি দিতে পারছিস? বাদুড় সবটা বাদুড় গুলা এমনি একটা কিছু ঝুলে বেড়াচ্ছে না? বলো আদুর বাদুড় চালতা বাদুড় কলা বাদুড়ের বে, বে মানে বিয়ে আছে। কার বিয়ে আছে? কলা বাদুড়ের বিয়ে। দেখ আছে মুকুট পরে আছে একটা বাদুড় আছে না? হ্যাঁ, ওটা কলা বাদুড়ের কি আছে? বে। টোপর মাথায় দে, মাথায় টোপর দিতে হবে, টোপর মানে মুকুট। হ্যাঁ, দেখলে যাবে কি, দেখতে যাবে কে? চামচিকিতে বাজনা বাজায় খ্যাংড়া কাঠি দে, খ্যাংড়া কাঠি দে। আবার বলো আদুর বাদুড়, আর বলো আদুর বাদুড় চালতা বাদুড় কলা বাদুড়ের বে
দেখো দেখো
বে। বলো টপর মাথায় দে, দেখতে যাবে কে?
চপর বাটা বে দেখতে যাবে
চামচিকিতে বাজনা বাজায় খ্যাংড়া কাঠি দে। হ্যাঁ, এটা হচ্ছে আদুর বাদুড় চালতা বাদুড় ছড়াটা, ঠিক আছে? এটা ছড়া বারে বারে পড়বি, হ্যাঁ। আর একটা ছড়া আমরা পড়বো, আর একটা ছড়া আমরা পড়বো, ঠিক আছে? এটা শেষ ছড়া, হ্যাঁ, এটা পড়ে নিলে শেষ। বলো নোটন নোটন পায়রাগুলি ঝটন বেঁধেছে। এইটা ছড়া পড়বো আমরা নতুন, না? হুম, বলো নোটন নোটন পায়রাগুলি ঝটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইতে নেমেছে। হ্যাঁ, দুই ধারে দুই রুই কাতলা, বল দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। আছে একটা, এক ধারেতে রুই এক ধারে কাতলা ভেসে উঠেছে না? ছবি দেখতে পাচ্ছি না? দুটা মাছ আছে, আছে। কে দেখেছে? কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
উহ বড্ড লেগেছে। আবার বলো নোটন নোটন, দেখতে পাচ্ছি পায়রা আছে না অনেকগুলো এখানে ছবিতে দেখতে পাচ্ছি যে পায়রা আছে, দুটো ছেলে জলেতে নেমেছে না, দুটো নৌকা আছে ছবিতে দেখতে পাচ্ছি না, আরো অনেকগুলো বাড়ি আছে ছবিতে দেখতে পাচ্ছি, একটা নদীতে সবাই এসেছে স্নান করতে আছে না?
এইটাও পায়রা, এইটাও পায়রা, এইটাও পায়রা। একটা মাছ,
হ্যাঁ, দুটো মাছ উঠেছে, একদিকে রুই একদিকে কাতলা, দুই ধারে দুটো মাছ না?
দুটা মাছ।
হুম, ছড়াটা পড়ো আবার বলো। নোটন নোটন পায়রাগুলি ঝটন বেঁধেছে, হ্যাঁ দোল বেঁধেছে না? আর ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, আছে না? অনেকগুলো ছেলে নেমেছে সে নাইতে, ছবি দিতে পারছি, আর ওখানে মেয়েও আছে, আছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে? কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে। হ্যাঁ, এটা ছড়াটা বারে বারে পড়বি। হ্যাঁ, আরেকবার পড়লে বললো নোটন নোটন পায়রাগুলি ঝটন বেঁধেছে, ওপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা রুই কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে? কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উহ বড্ড লেগেছে।
বড্ড লেগেছে।
হ্যাঁ, এটা ছড়া পড়বি বারে বারে। হ্যাঁ।